জি, ভারতবর্ষের মুসলমানগুলোকে নাকানি চুবানি খাওয়ার ধান্দায় জি ডিজিটাল ভারত গড়ার নাম করে দু হাজার একুশ সালে ছবল মারা হলো NRC ছবল। একুশ বাইশ তেইশ চব্বিশ চার বছর পার করে পাঁচ বছরের মাথায় NRC ভাইরা ভাই SIR এর ছবল মারা হলো। এটাও প্রকারান্তরে নাগরিকত্বের আর এক প্রমাণ। আমি যেন জঙ্গলে বাস করতিস, ঠিক না ভুল? হ্যাঁ জি, ধান্দা বলো কিচ্ছু না, ধান্দা এই এম কোম্পানির লোকগুলোর একটু নাকানি চোবানি খাওয়ানো, এম কোম্পানির লোকগুলোর একটু সন্ত্রাস সৃষ্টি করা, যদিও ফল ফলছে উল্টো। জি, ফল ফলছে উল্টো, উদ্দেশ্য এটা ছিল না। জি, কল আল্লাহ ঘুরিয়ে দেশ, যারাই ফাঁদ পেতেছে তাদের ফাঁড়ে তারাই পড়ছে, ঠিক না ভুল? ভাই একটু বলবেন বাবা, এই সরকারের এই কুচক্রী কালো নীতি, সরকারের এই ইসলাম বিরোধী মানবতা বিরোধী পদক্ষেপ, মুসলমানরা লেজ গুটিয়ে শাড়ি পরে ঘরের মধ্যে বসে রয়ে, বরং ইমানদার মুসলমান আল্লাহওয়ালারা যদি এক ধাপ এগোইতে ভাবে, তো ইমানদার মুসলমানদের যুবক ছেলে যারা ধর্ম অত করে না, এরা এক ধাপ অ্যাডভান্স হয়ে যায়। এই ঠিক না ভুল? জি ভাই আমার, তাহলে পরিষ্কার প্রমাণিত হচ্ছে যে যারা আল্লাহর হেদায়েতের রাস্তা ধরেছে এরা ভয় করে না। ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, আমার আল্লাহ আগে নামাজ পড়তে বলেননি, আমার আজ্ঞা আল্লাহ আগে রোজা রাখতে বলেননি, আমার আল্লাহ আগে জেকের করতে বলেননি, আগে আমার আল্লাহ তসবিহ পড়তে বলেননি, আমার আল্লাহ আগে সুদ নিষেধ করেননি, আগে গান নিষেধ করেননি, আগে আমার আল্লাহ মদ হারাম ঘোষণা করেননি, আমার আল্লাহ আগে জুয়া নিষেধ করেননি। সবের আগে আল্লাহ বলেছেন পড়ো। এ কথার মর্ম হলো এটাই, ও বান্দা তুই যদি পড়িস নামাজ কেন পড়তে হয় শিখতে পারবি বাবা, তুই যদি পড়িস গান কেন শুনতে নেই বুঝতে পারবি, তুই যদি পড়িস মিথ্যা কথা কেন বলতে নেই শিখতে পাবি, তুই যদি পড়িস জুয়া কেন খেলতে নেই ওটা জানতে পারবি, তুই যদি পড়িস কেন চগলখড়ি করা যায় না, কেন সমালোচনা করা যায় না ওটা তুই শিখতে পারবি, তুই যদি পড়িস কেন তোর পরের মাল আত্মসাৎ করা যায় না, কেন অত্যাচার করা যায় না, কেন শোষণ করা যায় না, এটা তুই শিখতে পারবি বান্দা। তুই আগে পড়, তবেই তো ধর্মের প্রতি তোর চোখ খুলে যাবে।
লজ্জার কথা, দুঃখের কথা, আমরা ধর্মীয় বই পুস্তক পড়ি না, আর আমাদের জেনারেল এডুকেটেড, সাধারণ শিক্ষায় শিক্ষিত আর শিক্ষিতা ছেলে আর মেয়েগুলি, এরা সাধারণ জ্ঞান অর্জন করে। এদের কপাল এত পুড়েছে, এরা পরবর্তীতে যে শিক্ষাটাই শিখেছিল সেটা তো রোজগারে আর সংসারে কাজে লাগিয়ে ফেলেছে। সেই শিক্ষাটাই বাবা তুমি হয় হার্ড কপি বই কিনে পড়ো, না হলে মোবাইলের অ্যাপসটা ডাউনলোড করেই পড়ো না, অন্তত কোরআনের হুকুমটা আমল হবে। জি, হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, এই চলছে দেশ জুড়ে। আর বলবো না, অনেকক্ষণ বলে ফেলেছি। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সম্মানিত ভাইরা, জি অনেকটা বকে ফেলেছি, তবে বাংলায় বকিছি যেহেতু, আমার ভাইদের, মায়েদের, প্রিয় যুবকদের মন থাকলে বুঝতে দেরি হয়নি, অসুবিধা হয়নি বলে আমার মনে হয়। নাম্বার টু বলছি, আমার আল্লাহর কোরআন বলছে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। মহান আল্লাহ কোরআন শরীফে ব্যক্ত করেছেন, হে বিশ্ব মানব, তোমরা মনে রাখো, যদি তুমি নাই বা পড়ো, আমি আল্লাহ বলছি আরেকটা আরেকটা পথ তোমাদের জন্য খোলা। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কথা শোনে, যারা কথা শোনে। ভাই, কানকে আল্লাহ বানিয়েছেন শুনবার যন্ত্র হিসাবে, কান খোলা, ফলে শব্দ আর বাক্য সব আওয়াজ আমাদের কান ক্যাচ করে। ঠিক না ভুল বাবু? সব আওয়াজ। আমার আল্লাহ বললেন, তুমি যত কথা শুনতে পাও সমস্ত কথার মধ্য থেকে ফায়াত্তাবিউনা আহসানা, ভালো কথাগুলো যারা অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন, ভালো কথাগুলো যারা মেনে চলে। তাহলে কথা সব শোনো, তবে মন্দ কথাগুলো মেনে চলার জন্য না, ভালো কথাগুলো মেনে চলার জন্য। তো আমার আল্লাহ বললেন, যারা ভালো কথা মেনে চলে, শুকরিয়া আল্লাহর দরবারে। আমি আর একটা কথা আপনাদের স্মরণ করাচ্ছি বাবু, মনে রাখেন, আমরা এই যত লোক ধর্ম করি বাবু, একটু গলা ছেড়ে বলবেন, আমরা বই পড়ে ধর্ম করতে এসেছি, কতজন লোক শতকরা?
বই পড়েছি, ধর্ম শিখেছি, তাই ধর্ম করতে এসেছি, এ লোক খুব বেশি পাওয়া যাবে মনে হয়। যদি ধর্মের প্রতি আমাদের মহব্বত আর মন তৈরি হয়, আলহামদুলিল্লাহ, সেটা এই আলেমদের কাছ থেকে ওয়াজ শুনতে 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 ধর্মের একটা মন তৈরি হয়েছে, সেই মনটাকেই আমরা ধর্মের পথে কাজে লাগিয়েছি। আলহামদুলিল্লাহ। কথা ঠিক বললাম জি প্রিয় ভাইরা আমার? তাহলে প্রমাণ হচ্ছে আল্লাহ শকর, মুসলিম সমাজের অনেক ভাই বোন রয়েছে যারা যারা বই পড়িনি, কিন্তু আলেমদের কাছ থেকে ওয়াজ শুনে শুনে সেই ওয়াজটাকে কাজে লাগিয়ে তারা আল্লাহওয়ালা আর আল্লাহ ওয়ালি হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু মন খুলে বলুন। তাহলে কোরআনের কথা অনেক ভাইয়েরা মায়েরা বাস্তব সত্যে পরিণত করে দেখিয়েছে। আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ ওই কথাই বললেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কথা শোনে, ফায়াত্তাবিউনা আহসানা, সকল কথার ভিতরে ভালো কথাগুলো যারা মেনে চলে, আমার আল্লাহ বাস্তবটাই তাই দেখালেন। যারা ওয়াজ নসিহত শুনতে শুনতে নামাজি হয়েছে, রোজাদার হয়েছে, দাড়িওয়ালা হয়েছে, টুপিওয়ালা হয়েছে, জিকির করেছে, তসবিহ পড়েছে, দানের প্রতি উৎসাহিত হয়েছে, সব তো ওই কোরআন হাদিসের ভালো কথাগুলো মেনে নিয়ে কাজ করেছে। সম্মানিত ভাইরা জি, এদের জন্য দুটি পুরস্কার, দুটি পুরস্কার এদের জন্য আমি দিচ্ছি না বাপ, আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দেওয়া পুরস্কার বান্দার পাওনা না কার? আল্লাহ দেওয়া পুরস্কার গরু ছাগলের পাওনা? কার পাওনা? আল্লাহর বান্দার। জি, নাম্বার ওয়ান পুরস্কার উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। প্রথম পুরস্কার হলো যারা জীবনে যত কথা শুনেছে আর সেই কথাগুলোকে জীবনে মেনে চলেছে, আমার আল্লাহ বললেন এরাই হলো আমার হেদায়েত প্রাপ্ত বান্দা। একটু মহব্বত করে বলেন, সার্টিফিকেট কে দিচ্ছে? আলহামদুলিল্লাহ বলেন। আমি আব্দুল কাইয়ুম সার্টিফিকেট দিচ্ছে না বাবা, যারা আল্লাহর রসুলের ভালো কথাগুলো মেনে চলেছে এদের সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ, এরাই হলো হেদায়েত প্রাপ্ত বান্দা। জি, এদের জন্য কোরআন আর একটা সুসংবাদ দিয়েছে। কি সেটা? ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার দেখানোর রাস্তায় চলেছে, আমার দেখানোর রাস্তা যারা মেনে নিয়েছে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ফালা খাউফুন আলাইহিম, না না এদের ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এদের চিন্তাও নাই।
মন খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই অফার আল্লাহর দেওয়া। যারা আমার দেখানো রাস্তা মেনে নিয়েছে এদের দুনিয়া আখেরাতে ভয়ও নাই, এদের চিন্তাও নাই। সম্মানিত ভাইরা আমার, সত্যি কথা বলুন তো যে আমরা ভারতবাসী, ভারতের বাইরে কি হচ্ছে খবর পাই আলাদা কথা, কিন্তু ভারতবাসী হিসাবে ভারতের অবস্থা আমরা আমাদের ভাইরা বিভিন্ন প্রভিন্সে উপভোগ করছি। আচ্ছা বলেন তো, কখনো ইসলামের বিরুদ্ধে বিষুদ্গার, কখনো কোরআনের বিরুদ্ধে টিকা টিপ্পনি কুমন্তব্য, কখনো মুসলিম পার্সোনাল লর বিরুদ্ধে, কখনো মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের বিরুদ্ধে, কখনো দাড়ির বিরুদ্ধে, কখনো টুপির বিরুদ্ধে, জি এই জাতীয় ছোবল আমাদের দেশটায় মাঝে মাঝে গর্জে ওঠে না ওঠে না? মুসলমান মুসলমান গলা ছেড়ে তার প্রতিবাদ করে, দলগতভাবে ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা, এদের ভয় লেগেছে বলে মনে হয়? জোরে বলেন। জি, ভারতবর্ষের মুসলমানগুলোকে নাকানি চুবানি খাওয়ার ধান্দায় জি ডিজিটাল ভারত গড়ার নাম করে দু হাজার একুশ সালে ছবল মারা হলো NRC ছবল। একুশ বাইশ তেইশ চব্বিশ চার বছর পার করে পাঁচ বছরের মাথায় NRC ভাইরা ভাই SIR এর ছবল মারা হলো। এটাও প্রকারান্তরে নাগরিকত্বের আর এক প্রমাণ। আমি যেন জঙ্গলে বাস করতিস, ঠিক না ভুল? হ্যাঁ জি, ধান্দা বলো কিচ্ছু না, ধান্দা এই এম কোম্পানির লোকগুলোর একটু নাকানি চোবানি খাওয়ানো, এম কোম্পানির লোকগুলোর একটু সন্ত্রাস সৃষ্টি করা, যদিও ফল ফলছে উল্টো। জি, ফল ফলছে উল্টো, উদ্দেশ্য এটা ছিল না। জি, কল আল্লাহ ঘুরিয়ে দেশ। যারাই ফাঁদ পেতেছে তাদের ফাঁড়ে তারাই পড়ছে, ঠিক না ভুল? ভাই একটু বলবেন বাবা, এই সরকারের এই কুচক্রী কালো নীতি, সরকারের এই ইসলাম বিরোধী মানবতা বিরোধী পদক্ষেপ, মুসলমানরা লেজ গুটিয়ে শাড়ি পরে ঘরের মধ্যে বসে রয়ে, বরং ইমানদার মুসলমান আল্লাহওয়ালারা যদি এক ধাপ এগোইতে ভাবে, তো ইমানদার মুসলমানদের যুবক ছেলে যারা ধর্ম অত করে না, এরা এক ধাপ অ্যাডভান্স হয়ে যায়। এই ঠিক না ভুল? জি, ভাই আমার, তাহলে পরিষ্কার প্রমাণিত হচ্ছে যে যারা আল্লাহর হেদায়েতের রাস্তা ধরেছে এরা ভয় করে না। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে এরা ভয় করে? হ্যাঁ জি, বিশ্বাস করুন, একটা সত্যি কথা বলছি ভাই। জি, এই এরা বারবার বারবার ইসলামের নামে, মুসলমানের নামে, নবীর নামে, কোরআনের নামে যে সমস্ত যে সমস্ত কুরুচিকর মন্তব্য করে, ভাই আমাদেরও এক আধ পয়সার জ্ঞান আছে, আল্লাহ আমাদেরও ভাষা দিয়েছে, আমাদেরও কলম আছে, আমরা বলো পাল্টা ওর তুলনায় আরো হান্ড্রেড পার্সেন্ট ডিগ্রি চাপিয়ে বলতে পারি। বিশ্বাস হয়? এ বিশ্বাস হয়? ওদের তুলনায় হান্ড্রেড পার্সেন্ট ডিগ্রি চাপিয়ে ওদের খিট আমরা লিখতে পারি। কিন্তু আমরা মুসলিম, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয়। উভয় যদি হাড্ডাহাড্ডি করি দেশটার ক্ষতি হবে, উভয় হাড্ডাহাড্ডি করলে মানুষের জীবন ক্ষতি হবে, উভয় হাড্ডাহাড্ডি করলে সম্পর্ক নষ্ট হবে, উভয় হাড্ডাহাড্ডি করলে প্রীতি নষ্ট হবে, উভয় হাড্ডাহাড্ডি করলে এক মাঠে চাষ, এক পাশাপাশি বাস, এক বাজারে এক দোকানে চা খাওয়া এবং সম ব্যবসায়ী, সম রাজনীতিবিদ, এদের মধ্যে দাকুরুলের সম্পর্ক তৈরি হবে। যে জন্য আমরা আমরা নীরবতা অবলম্বন করি, শুধু প্রতিবাদটুকু করি। হিট অফ the moment তাদের মতো অমানসিক কথা আমরা বলি না, বলি না, বলি না। বললে দেশটার আগুন জ্বলে যেত। জি, আর আমরা এই ভদ্রতা, এই শান্ত মনোভাব দেখাই বলে ওরা ভাবে এরা দুর্বল, এরা অশিক্ষিত, এরা নীরব, এরা সংখ্যালঘু, যা মন চাচ্ছে বলে যাচ্ছে। বুঝতে পারেন না ব্যাপারটা কেরম বলেন দিন? জি, এক পাগল যদি প্রশ্ন করে তো একশো পণ্ডিত ফেল। হ্যাঁ না বলেন? এখন এই পণ্ডিত পাগলের প্রশ্নে ফেল বলে কোন লোক যদি ভাবে ছি তোমাদের কোনো জ্ঞানগম্য নেই, শুধু ডিগ্রি নেছো, পাগল প্রশ্ন করলে তা উত্তর দিতে পারলে না, এও বলো আর এক পাগল। ঠিক কিনা? এও আর এক পাগল। কত লোকে আমাদের তাঁতাচ্ছে, এই হচ্ছে আপনারা কিছু করছেন না, অমুক করছেন না, তমুক করছেন না। জি, তুমি তো ভাই তোমার ধান্দায় ব্যস্ত, কিন্তু আমার একটু একটু মাথা হলেও জাতিটাকে নিয়ে ভাবি, জাতির ভবিষ্যৎ নিয়ে ভাবি, জাতির ক্ষতির দিকটা ভেবে তবে আমরা একটা পদক্ষেপ নেই। তোমার মতো ন্যাংটো হয়ে পদক্ষেপ নিলে এ জাতির কপালে অনেক আগেই অনেক আগেই ক্ষতির আগুন জ্বলে উঠত। ও হুঁশতাল তোমার নেই, তুমি শুধু বাতাস দিতে পারো, কাজ কিভাবে করতে হয় ও সেন্স তোমার নেই। কত লোকে আমাদের গাল দেয়, মুসলমান এতনা মাথা মোটা, জি এতনা মাথা মোটা। সম্রাট বাবরের মসজিদ ধ্বংস হলো, করলো যারা অযোধ্যায়, আর এখানে মসজিদ করে বাবরি মসজিদ নাম দিচ্ছে। জাতির লেজ থাকলে বুঝতো যেটা বাবরি মসজিদ না, এটা রাজনীতির মসজিদ। জি, লাড্ডু খেয়ে হোড় করে দিলে আর টাকা ওইরকম কাঁচা খুলে ঢেলে দিলে ওর ব্যবসাটা ভালোই চলবে। এই কথা বলেন ঠিক না ভুল? সম্রাট বাবর মসজিদ করেছিলেন তার পীর শাহ বুয়ালি কালান্দার রহমতুল্লাহ আলাইহের স্মৃতি রক্ষার্থে। সুবহানাল্লাহ বলেন। যে জায়গায় বাবরি মসজিদ ছিল ওখানে সম্রাট বাবরের পীর শাহ বুয়ালি কালান্দার রহমতুল্লাহ আলাইহি পানিপথে তার মাজার রয়েছে। আমি তার মাজার জিয়ারাতে গেছি। ভাই, সেই মানুষটা পীর ছিল সম্রাট বাবরের। তার ইন্তেকালের বাদে পীরের স্মৃতিতে মসজিদ তৈরি করা। জি, ওই মসজিদ আর এই মসজিদ কোথায় চাঁদ আর কোথায় কি, কথা বলেন। এ নেজাগলা মুসলমানের কাণ্ডজ্ঞান নেই বলেই এরা কাঁথা মেরে তাতে লেগে গেল, লাড্ডু খেয়ে আর হুড়ে যেয়ে এক টাকা ঢেলে। জি, সকাল থেকে সন্ধে হলো না, এক জুমা জুমা আট দিন হলো না, তার পুরো ভোল পাল্টে গেল। এই কথা বলেন না কেন? তার মানে বোঝা গেল সে রাজনীতির ফায়দা লোটার জন্য ফাঁদ পেতেছে বাবরি মসজিদের নাম করে। ঠিক না ভুল? প্রিয় ভাইরা আমার, আমি এই জন্য বলছিলাম মুসলমান বাতাস দিতে পারে কিন্তু পরিণতি ভাবতে জানে না। আমরা যারা যত ক্ষুদ্র হই তবুও আমাদের ভেবে এক কদম বাড়াতে হয়। আমি যে কথা বলতে বলতে এই কথাগুলো বললাম যে যাদের ভিতরে হেদায়েতের আলো জ্বলেছে এরা দুনিয়ারও ভয় পায় না, এরা আখেরাতে চিন্তাও করে না। আল্লাহ অভয় বাণী দিয়েছেন, তোদের ভয়ও নাই চিন্তাও নাই। আপনি বলেন, আপনি বলেন সারহান শরীফের যার মাজার হযরত সৈয়দ আহমদ সারহান্দি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হাড়ের গায়ে চামড়া জড়ানো একটা পাতলা লিকলিকে লোক। ভারতবর্ষের মসনদে তখন সম্রাট আকবর, যে আকবর খোদার দ্রোহী হয়ে সে নতুন ধর্ম প্রচার করলো, তার ধর্মের নাম দ্বীন এলাহি। আল্লাহর ধর্মের নাম কি?
এই জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ধর্মের নাম দিন ইসলাম, আর ওর ধর্মের নাম, ওর ধর্মের প্রথম হলো সূর্যকে পুজো করো। জোরে বলেন। আমার আল্লাহর ধর্মের প্রথম হলো উবুদু লা শারীকা লা, তোমরা ইবাদত করো তার যার কোনো পার্টনার নেই, যার কোনো অংশীদার নেই, যার বিবি নেই, বাচ্চা নেই, কেউ নেই, ইবাদত করো তার। প্রিয় ভাইরা আমার, ভারতবর্ষের সংখ্যাগুরু সম্প্রদায় দিল্লির সম্রাট আকবরকে বলল দিল্লিশ্বর। কি বলল? শিক্ষিত ছেলে যারা, তারা এক কথায় বুঝবেন, এটা সমাজ ভাঙলে দাঁড়ায় দিল্লির ঈশ্বর। নাউজুবিল্লাহ। কখন এরা এদের দেওয়া উপাধি। চাটুকার মুসলমানরা সেই সম্রাট আকবরের বেতনভোগী চাকরি করলো, বেতনভোগী চাকরি করলো যে দিল্লিশ্বর উপাধি নিয়ে এবং সূর্যের পূজা করে। আপনি ভাবতে অবাক লাগে, কি বলতো জানেন? আল্লাহ আকবর, তার মানে আল্লাহ হলাম আমি আকবর। আর একটু চিল্লে বলেন জি। সেই লোকটার বিরুদ্ধে গর্জে উঠলেন হাড়ের গায়ে চামড়া জ্বালানো হালকা পাতলা লিকলিকে লোক হযরত মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, এবং তিনি তার এগনেস্টে কুফরি ফতোয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলেন। একবারও ভয় লাগেনি। আকবরের আছে মারণাস্ত্র, আকবরের আছে সেনাদল, আকবরের আছে আকবরের আছে রাজকীয় রাষ্ট্রীয় শক্তি। মুজাদ্দিদ আলফেসানির একবারও ভয় লাগেনি। সুবহানাল্লাহ বলেন। কারণ তিনি তো আল্লাহর পূর্ণ হেদায়েতের অনুসারী মানুষ। আর আল্লাহই বলেছেন, যারা আমার হেদায়েতের অনুসরণ করেছে তাদের দুনিয়াতে ভয়ও নাই, চিন্তাও নাই, আখেরাতে তাদের ভয়ও নাই, চিন্তাও নাই। জি, আমরা তাদের একেবারেই ন্যূনতম গোলাম। যতটুকু পারি আল্লাহর হেদায়েতটাকে আমরা কাজে লাগাই। ঠিক না ভুল? ঠিক। আপনি বলুন না জি, এ বাংলা ফুরফুরা পীর সাহেবের গড়া বাংলা। জি, আজকের সেই পীর বংশেও আমরা দেখতে পাচ্ছি সোনার ব্যবসা ছেড়ে দিয়ে রোল গোলের ব্যবসা ধরেছে। এই কথা বলেন, পীরিত্ব এবং আধ্যাত্মিকতা এটা সোনার ব্যবসা, মানুষ এর জন্য পাগল। আজকে সেই ব্যবসা বাদ দিয়ে রাজনীতির ব্যবসায় লেগেছে, এটা তো রোল গোল। এই কথা বলেন না কেন? হ্যাঁ প্রিয় ভাই, এর বেশি আর বলবো না। চলা বলা মুখ বলতে গেলে কি বলবো কোনি, আপনাদের রেডারে টানবে না। এই যতটুকু বললাম অতটুকুতেই বুঝে যান। জি, ফুরফুরা শরীফের পীর।